আমাদের সকলের আসলে সচেতন হতে হবে ইসলামকে স্টাডি করার ব্যাপারে। এই স্টাডিটা আমাদের ব্যক্তিগতভাবে সবাইকে করতে হবে, কোরআন হাদিস অর্থসহ স্টাডি করা, বুঝে পড়া এবং ইসলামিক স্কলারদের সাথে কথা বলা। এবং এই নারী নীতি কমিশন বা যে কোনো কমিশন যখন বসবে, এই দেশে যেহেতু অনেক ধর্মের মানুষের বাস, অনেক ধরনের ব্যাপার আছে, সেগুলো সবাইকে নিয়েই কাজটি করতে হবে। তাহলে কিন্তু এই নারী উন্নয়ন ফল মানে বেগবান হবে বা সাফল্যমণ্ডিত হবে, নতুবা কিন্তু হবে না। এবং এই এই জিনিসটাতে বলতে যে নারী উন্নয়নের জন্য আমরা যদি চিন্তা করি যে আজকে নারীকে ক্ষমতায়িত করতে পারছি কি না, বা এইভাবে হলে বেশি ক্ষমতায়িত হবে, আমি বলবো যে ইসলাম অনেক আগেই নারীকে এম্পাওয়ারমেন্টটা দিয়েছে। কেননা আল্লাহ তাআলা প্রথমেই তাকে সম্মান দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। আল্লাহ তাআলা নারী ও পুরুষকে একই কোয়ালিটির রূহ দিয়েছেন। নারী এবং পুরুষের রূহ কিন্তু আলাদা কিছু নয়, একই কোয়ালিটির। এখানে আধ্যাত্মিকভাবে সে পুরোপুরি সমান, খলিফা হিসাবে সমান। শুধু তাকওয়া যার বেশি সেই সবচেয়ে আল্লাহর প্রিয় পাত্র হবে, সেটা কি নারী কি পুরুষ। কাজে এই জায়গায় কিন্তু আমরা একেবারেই আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি হতে পারবো যদি কোনো পুরুষের চেয়ে নারীর তাকওয়া বেশি হয়। যেমন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কেস যদি আমি নিয়ে আসি, উনি অনেক বেশি ক্ষমতায়িত ছিলেন তো বটেই, উনি নিজেই বিজনেস ওমেন ছিলেন, কিন্তু ওনার তাকওয়ার যেই লেভেল নিশ্চয়ই আল্লাহ তাআলা তো অনেকবার ঘোষণা দিয়েছেন, হাদিসের মাধ্যমে এসছে, সেখানে কোনো পুরুষ কি আজও যেতে পারবে বর্তমান যুগে? এটা একটি প্রশ্ন। কাজে এই ক্ষমতায়ন নিয়েও আমাদের খুব কনফিউশন হয়, নতুন নতুন শব্দ আসে, আমরা এটাকে আরও বুঝতে চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি আবারও বলবো যে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট যেখানে আমরা মুসলিম, সেখানে ইসলামের আলোকেই ইসলামের আলোকে এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিয়ে আমাদের এই নারী নীতি কমিশন বা যেটাই হোক, এই নারী নীতির রিপোর্টগুলো আমাদের সব কিছু সুন্দরভাবে সাজাতে হবে ইনশাআল্লাহ।